হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। সামনে পুজো, গুবলুর কি অবস্থা মুখে। সামনে পুজো, ঠিকঠাক ব্লগটা দিতে পারছি না, কাজের চাপ প্রচুর বাড়িতে, এই ঘর পরিষ্কার করা, শপিং করা, তারপরে ব্লাউজটাও বানাচ্ছি, তার জন্য কাজের চাপ হয়ে যাচ্ছে। বাজার টাজার যাচ্ছি, কেনাকাটা আছে, তো তার জন্য ভিডিও এডিট করার সময় পাচ্ছি না। পুজোর পর ঠিকঠাক দেবো, সোনা পা দিও না। তো সকালবেলা উঠে সব কাজ হয়ে গেছে, ছাদে এলাম গুবলুকে নিয়ে, গাছগুলো জল দেবো, ফুল গাছগুলো জল দেবো। আর গুবলুকে বললাম ব্রাশটা দিলাম, ব্রাশ করতে বললাম, একা একা করছে ভালোই, আমি করে দিই, কিন্তু আজকে একা একাই করছে। কি রোদের জোর দিয়েছে আজকে। আর কালকে খুব বৃষ্টি হয়েছে, এদিকে হয়নি, তবে বলে কলকাতায় খুব বৃষ্টি হয়েছে, একদম বন্যা হয়ে গেছে। কাল না পরশু দিন হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। পুজোর সময় এরকম বৃষ্টি হলে হয় বলো তো? ঠাকুর সবাই সবাই কত বড় বড় প্যান্ডেল, ওদিকে বেশি বড় বড় ভালো ভালো প্যান্ডেল হয় কলকাতার দিকে, তো সবাই ঠাকুর দেখতে যাবে, কত আনন্দ করবে। অনেক জল, সব ভিডিওতে দেখতে পাচ্ছি যে প্রচুর জল হয়েছে, একদম এক কোমর করে জল, এত দূর জল, মানে এত পরিমাণে বৃষ্টি, কারো তো ঘরের মধ্যেও জল ঢুকে গেছে। এদিকে কিন্তু খুব একটা বৃষ্টি হয়নি, অল্প সামান্য। তো আজকেও খুব রোদের জোর দিয়েছে, কালকেও খুব রোদের জোর দিয়েছে। আর আজকে আমার ননদ আসবে, আমার ননদের একটা ছোট্ট অপারেশন আছে আজকে, কালকে হয়েছে, কালকে রাত্রে। তো ও আজকে আসবে, নন্দাই ওকে নিয়ে আসবে। হ্যাঁ মেজে দেবো বাবা। তো ছোট্ট একটা ওর অপারেশন ছিল, সেটা কালকে করেছে, কমপ্লিট হয়েছে, তো আজকে আসবে। কালকে আসার কথা ছিল, কিন্তু ওই বৃষ্টির জন্য ডাক্তার কালকে অপারেশন রাত্রেবেলা করেছে এগারোটার পর, তো তার জন্য কালকে আসতে পারেনি, তা না হলে রাত্রেই আসতো। তো আজকে সকালে আসবে। সকালে বলতে এখনও ছাড়িনি ওকে, এখনও ছুটি দেয়নি, আটটার পর ছুটি দেবে, তারপরে আসবে হয়তো আস্তে আস্তে, হয়তো দুটো দেড়টা এরকম বেজে যেতে পারে, আমি ঠিক জানি না। যাই হোক, আজকে আবার বৃহস্পতিবার, কিন্তু মাছ নিতে হবে ওর জন্য, জ্যান্ত মাছ একটু ঝোল করে দিতে হবে, কিন্তু মাছ আনা যায়নি আজকে। দেখি মাছ তা না হলে বাজারে পাঠাতে হবে মাছ আনতে, জ্যান্ত মাছের ঝোল করে দেবো। আর আমাদের আলু পোস্ত করবো, দেখা যাক। তো চলো, কতদিন ব্লগ দেওয়া হয়নি, সবাই কমেন্ট করছে দিদিভাই ব্লগটা দাও, ব্লগটা দাও, বড় ভিডিও। মিনি ব্লগ দিয়েছি, কালকে তো দেওয়াই হয়নি, কালকে বাজারে গেছিলাম।
জল খাবো।
জল খাবে? চলো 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 চলো, মুখ ধুয়ে জল খাইয়ে দিই। চলো গাছগুলো জল দিয়ে।
বুঝতেই পারছো, ওই যে পুজোর সময় এদিক ওদিক যাচ্ছি, বাজার টাজার যাচ্ছি, আর একদিনে তো শপিং করা হয় না। শপিং বলতে কেনাকাটা একদিনে হয়ে গেছে, কিন্তু টুকটাক এটা সেটা আনতে যেতে হচ্ছে, রোজ রোজই যেতে হচ্ছে সন্ধ্যাবেলা বাজারে। আর বাজারে যাচ্ছি তো আর বাড়ি আসতে পারছি না, এত ভিড় লেগেছে দোকানে, বাড়ি আসতে আসতে দশটা বেজে গেছে। কাল বাড়ি এসেছি তো দশটা বাজে তখন, তো খুব লেট হয়ে যাচ্ছে, প্রচণ্ড ভিড় পুজোর সময় তো দোকানে এত ভিড়, প্রত্যেকটা দোকানে এত লাইন লেগেছে, সে কি বলবো। যাই হোক, তার জন্য ভিডিও আমি এডিট করতে পারিনি, কয়েকদিন ভিডিও দেওয়া হয়নি, মিনি ব্লগও ঠিকঠাক দিতে পারছি না, এত কাজের চাপ বাড়িতে। আর ওই যে বললাম আজকে আমার ননদ আসবে, আমার ননদের একটু প্রবলেম হয়েছে, ছোট্ট একটা অপারেশন হবে, একদম খুবই সামান্য। তো এবার ও কালকে রাত্রে আর কি কলকাতায় গেছে, ওখানে অপারেশনটা হয়েছে। ও সকালবেলায় বাড়ি আসবে, মানে কালকে রাত্রেই আসার কথা ছিল। ওই যে কলকাতায় খুব বৃষ্টি হয়েছে না, তাই জন্য প্রচুর জল হয়ে গেছে, সেই জন্য অপারেশনটা সকালে হওয়ার কথা ছিল, সেটা ক্যান্সেল করে রাত্রেবেলা হয়েছে। তো রাত্রে আর আসতে পারেনি, রাত্রে ঘর ভাড়া নিয়ে ওখানে আমার নন্দাই ছিল। আর আজকে ওই যে সকালবেলা ছুটি হয়ে গেলে ওকে নিয়ে দুজন একসাথে আসবে। তো এবার আস্তে আস্তে না অনেকটা লেট হয়ে যাবে। ছুটি বলেছে আটটার পর দেবে, তো আটটা বেজেই গেছে, ছুটি হয়তো হয়ে গেছে, এখনও ফোন করিনি আমরা। তো এবার ভালো করে একটু পাতলা ঝোল করে দেবো, মাছের ঝোল ওর জন্য, আর আমাদের নন্দাইয়ের জন্য একটু মাংসও নেব। তো আলাদা করে মায়ের জন্য একটু রান্না করে দেবো। আর রান্না মোটামুটি আজকে অনেকগুলোই হবে, দুই রকম রান্না হবে, মাছ হবে আবার মাংস হবে। আর মায়ের জন্য দেখি আলাদা নিরামিষই কিছু করে দেবো। যাই হোক, তো কাজ তো বললাম সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে গাছগুলো সব একটু জল দিলাম, এত পরিমাণ রোদের জোর দিয়েছে আজকে। তারপরে গুবলুকে খাওয়ালাম, আমিও একটু চা খেলাম, চা খেয়ে নিচে এলাম। আর মা খুব সকালে ভাতটা বসিয়ে দিয়েছে, এবার রান্নাগুলো আমি এবার করে নেব। তো মাছ তো বললাম মাছ আলা আজকে আসেনি, তো এবার ওই জন্য আমার বরকে বাজারে পাঠিয়েছিলাম মাছ আনতে। তো মাছ তারপরে টুকটাক সবজি যেগুলো প্রয়োজন সেগুলো নিয়ে এসেছে। আদা ছিল না, আদাটা নিয়ে এসেছে, লেবু, তারপর ক্যাপসিকাম আর ওই যে কী বলে বিনস, এগুলো নিয়ে এসেছে ওই যে স্যুপ খাওয়ার জন্য। ওর খুব ঠান্ডা লেগেছে, তো রাত্রেবেলা স্যুপ খাবে, তাই জন্য ক্যাপসিকাম আর বিনস নিয়ে এসেছে। আগে একবার এনেছিল কিছুদিন আগে, তো খাওয়া হয়নি বলে সব নষ্ট হয়ে গেছে। যতই ফ্রিজের মধ্যে থাকুক না কেন, অনেকদিন ধরে থাকলে নষ্ট হয়ে যায় না, সেই জন্য সব পচে গেছে। তো যাই হোক, এই যে মাছ এনেছে, মাছটা একটু কাঁচা কলা আর পেঁপে, আলু, পটল দিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু ঝোল করব পাতলা করে। আর ডাক্তারে বলে দিয়েছে যে বেশি রিচ খাবার, তেল মশলা কয়দিন খাওয়া যাবে না, মাংসও খাওয়া যাবে না। তো ভাগ্যিস মাছটা কেটে এনেছে, এমনি তাড়াহুড়ো করছি, তারপরে মাছ যদি কাটা না থাকতো তাহলে আবার আর একটু দেরি হয়ে যেত। ভাত ওদিকে বসানো আছে, ভাত প্রায় হয়েই গেছে। আর ওই যে ডাঁটা, তারপরে উচ্ছে, বেগুন এগুলো দিয়ে একটু উচ্ছে চচ্চড়ি করবো, কাঁচকলা। তো উচ্ছে চচ্চড়িটা না বাড়িতে সবাই খুব ভালোবাসে খেতে, আর আমার ননদ বিশেষ করে উচ্ছে চচ্চড়ি খুব ভালোবাসে, তাই আর কি উচ্ছে চচ্চড়িটা করছি। আর মাছটা এনেছে কেটেই, ভালোই হয়েছে। মাছটা একটু ভালো করে ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে এলাম। ভাতটা হয়ে গেছে, দেখছি মা নামিয়ে দিয়েছে। আমি এই যে উচ্ছে চচ্চড়িটা বসিয়ে দিলাম। অনেকে শুক্তো খেতে খুব ভালোবাসে, মানে উচ্ছে দিয়ে তারপরে সব রকম সবজি টবজি দিয়ে শুক্তো যেভাবে করে, যে লাস্টে একটু মশলা দেয়, ওটা খুব ভালোবাসে খেতে। শুক্তোটা আমার বাড়ির সবাই ভালোবাসে খেতে, শুধু আমি আর মা খুব একটা পছন্দ করি না। মানে মশলাটা দেওয়ার জন্য না শুক্তোটা কেমন একটা জানি না কেমন খেতে লাগে, মশলাটা দেওয়ার জন্য লাস্টে যে মশলাটা দিতে হয় ওটার থেকে আমার আবার এই যে উচ্ছে চচ্চড়িটা খুব ভালো লাগে খেতে। একটু বেশ মাখো মাখো করে করতে হবে, বেশ এরকম থকথকে করে করতে হবে, একটু তেতো লাগবে হালকা। আর আমি উচ্ছেটা না আগে ভেজে রেখে দিই, দিয়ে নামাবার আগে একটু দিই, তেতোটা কম লাগে। উচ্ছেটা বেশ খেলে অতটা তেতো লাগে না, তেতোটা কম খায় তো সেই জন্য ভালো লাগে। আর যারা খুব বেশি তেতো খায় তারা একবারে উচ্ছেটা দিয়ে দেয়, আমি আলাদা করে ভেজে রেখে দিই।
যাই হোক, তো উচ্ছে চচ্চড়ি হয়ে গেছে, নামিয়ে দিলাম। আর কয়েকটা পটল ছাড়িয়ে ভেজে দিলাম, আর চারটে বেগুন ভেজে দিলাম। বেগুন ভাজা অতটা কেউ খাবে না বাড়িতে আজকে, কারণ মাংস হবে, মাছ হবে, আবার কত কি হবে, আবার উচ্ছে চচ্চড়ি হয়েছে, তাই জন্য বেগুন ভাজা আমি বেশি করিনি। বেগুন ভাজা ওই নন্দাইয়ের জন্য চার পিস করে দিলাম, আর পটল ভেজেছি। আর মাছ না, মাছটা তিন পিস মাছ করলাম, একটা আমার ননদের জন্য, আর একটা মাছ আমি ভেজে রেখেছি আমার নন্দাইয়ের জন্য। মাছ ভাজা খেতে খুব ভালোবাসে। তিন পিস না চার পিস করেছি, একটা ভেজে রেখেছি আর একটা গুবলু সোনা খাবে আর বাবা খাবে একটা। চার পিস মাছ করলাম। আবার গুবলু সোনা মাংস খেতেও ভালোবাসে, সব একবারে রান্না করে ফেলবো, তাই মাছ অত রান্না করিনি, চার পিস করলাম ননদের জন্য। আর ওই যে আমার শ্বশুর মশাই মাংস খায় না, তাই আমার শ্বশুর মশাইয়ের জন্য করলাম এক পিস। আর গুবলু যদি খায় তাহলে খাবে, তা না হলে মাংসই খাবে। গুবলু মাংস খেতেই বেশি ভালোবাসে, আগে খুব একটা পছন্দ করতো না মাংস, এখন আবার মাছের থেকে মাংসটা বেশি ভালো খায়, তবে মাছটাও খুব ভালোবাসে। যাই হোক, মাংস কিন্তু অনেকটা, এক কেজির একটু বেশি বেশি আছে মাংস, এতটা মাংস না নিলেও হতো, মাংসটা বেশি হয়ে গেছে। সবাই তো মাংস খেতে ভালোবাসে না, যেমন আজকে বৃহস্পতিবার, আমার শাশুড়ি মা এমনিও মাংস খায় না, আবার শ্বশুর মশাই খাবে না, ননদ খাবে না, জেঠু সেরকম খায় না, এক পিস দু পিস খায়। আমার বড় সেরকম খেতে চায় না এই পোলট্রির মাংস, খাসির মাংসটা ভালোবাসে কিন্তু বেশি খায় না, যদিও প্রেশার হাই বলে, কিন্তু পোলট্রির মাংস খুব একটা পছন্দ করে না। যাই হোক, অনেক মাংস নেওয়া হয়ে গেছে, মাংস একটা গামলায় ধরবে না, তো তার জন্য আমি দুটো গামলায় ধরে ঢেলে রাখছি। আর আমার ননদ আর নন্দাই এই তিনটে সাড়ে তিনটের দিকে আর কি আসবে, ওদের আসতে একটু লেট হবে, তো আমি আলাদাভাবে রেখে দিচ্ছি যাতে নষ্ট না হয়ে যায়। ঘাটাঘাটি করলে তো আবার গরমের মধ্যে নষ্ট হয়ে যাবে, যা গরম পড়েছে আবার আগের মতন গরম পড়ে গেছে, ওই রোদের জন্য, কি রোদের জোর হচ্ছে তো, দিয়ে আরও গরম পড়ে গেছে, মানে এত গরম পড়েছে রান্না করতে খুব কষ্ট হচ্ছিলো আজকে। তো তারপর রান্না কমপ্লিট করে আমি ধোয়া মাজা কমপ্লিট করলাম, ওই করতে করতে আড়াইটে বেজে গেছিলো। আর আমার ননদ ওই যে আসলো, অনেক বেলা হয়ে গেছে, ননদ এলো সাড়ে তিনটের সময়, সাড়ে তিনটে না তিনটে বাজে তখন ননদ নন্দাই এলো। আমার ননদ কিন্তু ভীষণ রোগা হয়ে গেছে আগের থেকে, তাই না? একজন কমেন্ট করেছিল যে তোমার ননদ অনেক রোগা হয়ে গেছে আগের থেকে, সত্যি করে তাই, ও খুব রোগা হয়ে গেছে আগের থেকে।
ডাকো পিসাকে ডাকো, ভালো আছো? হয়ে গেল ওর ঘুম।
আর ঘুমাবো না আজ আর।
অন্যদিন আমার গুবলু সোনা ওই খেয়ে দিয়ে একটা দেড়টার মধ্যে ঘুমিয়ে পড়ে, আজকে কিন্তু কিছুতেই ঘুম পাড়াতে পারছি না, ঘুমোচ্ছেই না। আজকে আবার কি করেছিল জানো তো, আজকে ঘরের ভিতরে ঘরের ভিতরে ওকে মানে খাইয়ে দাইয়ে আমি শুয়ে দিয়ে আমি চলে যাই, বাইরে চলে যাই। ও কি করেছে, ঘর থেকে ভিতরে গিয়ে ঘরের লকটা আটকে দিয়েছে, মানে লক করে দিয়েছে ঘর থেকে। আর ওই ঘরের এমনই লক সিস্টেম আমাদের যে ঘর থেকে লক করলে সেটা বাইরে থেকে আর খোলা যায় না চাবি ছাড়া। ওই যে দরজায় যে লকটা আছে, মানে গোল মতো লকটা আছে, ওটা মানে বোতাম সিস্টেম, ওটাকে টিপলেই কিন্তু ভেতর থেকে লক হয়ে যায়। কোনোদিনও লক করে না, আজকে আবার হঠাৎ করে দেখছি লক করে দিয়েছে। লক করে না মানে ভিতরে গিয়ে চুপটি করে আছে, সাড়াও দিচ্ছে না, আবার কিছু কথাও বলছে না, মানে ঘুমোয়নি, চেতন আছে।
দিয়ে ডেকে ডেকে তো সাড়া দিল না, দরজা খুললো না। তা আমার আমাদের এই ঘরের চাবি, প্রত্যেকটা ঘরের চাবি একটা করে আমার বরমশাই কিন্তু রেখে দেয় বাইরে। ওই যে আমাদের দোকানে তো শাটার, ওটার একটা চাবির গোছা আছে, ওই চাবির গোছার মধ্যে ঘরের সমস্ত মানে সমস্ত ঘরের চাবি একটা করে রেখে দেয়। যেহেতু বাড়িতে বাচ্চা আছে, কখন ভেতর দিয়ে লক করে দেবে, খোলা যাবে না, সে এক বিপদ, তখন আবার দরজা ভাঙতে হবে। যাই হোক, তাই জন্য একটা চাবি রেখে দেয় আমার বর। তো সেই চাবি দিয়ে দরজাটা খুললাম, খুলে ওকে বার করলাম, বার করলাম, ব্যাস ও ঘুমোলো না কিছুতে। দিয়ে ওদের সাথে গল্প করলো খানিকক্ষণ, তারপরে আবার ওরা চান টান করে খেতে বসেছে, তখন আবার একটু মাছ একটু মাংস খেলো, খেয়ে তারপরে উপরে এসে আবার ওকে ঘুম পাড়িয়ে দিলাম বকে বকে। তাও কতক্ষণ পর ঘুমোলো, মানে পৌনে চারটেই ও ঘুমিয়েছে, সাড়ে চারটে ঘুম থেকে উঠে আবার পড়তে পাঠিয়ে দিয়েছি। যাই হোক, তারপর সন্ধ্যেবেলায় যে দেখো আমার তো কাজ এখন মানে শেষই হয়নি, সেই যে ব্লাউজটা কেটেছিলাম সেই ব্লাউজটা আমি এখন কমপ্লিট করলাম আজকে আজকে এই যে দেখো লটকাগুলো বানিয়ে রেখেছি, সেই লটকাগুলো লাগাবো। এটা আমি হাতে করেই লাগাই, কারণ মেশিনে লাগাই না আমি লটকাগুলো। আর হুকটা বসানো হয়নি, হুকটা আজকে বসিয়ে নিলাম, কারণ কাজের চাপে না ব্লাউজটাও বানানোর সময় পাচ্ছি না। এখনও একটা ব্লাউজ আছে যেটা আমি কালকে কাটবো, একদিনেই আমাকে বানানোর চেষ্টা করতে হবে। এই তো পুজো চলেই এলো, এবার পুজোর আগে ব্লাউজটা না করলে আমি পরবো কখন পুজোর সময়? যাই হোক, তো কালকে আমি ব্লাউজটা কেটে কমপ্লিট করে ফেলবো। যে ব্লাউজটা আছে দুটো বার করেছি, দুটো শাড়ি আছে, তো এই ব্লাউজটা আমি আজকে কমপ্লিট পুরো করে ফেললাম। ব্যাস ব্লাউজের কাজ আমি কমপ্লিট করলাম। তারপরে ওই যে রাত্রে স্যুপ খাবে বললো আমার বর, গলায় ভীষণ ব্যথা হয়েছে, স্যুপটা খেলে একটু গলা ব্যথাটা ভালো হয়, সেই জন্য স্যুপের জন্য যে সকালবেলা সবজি এনেছিল, ক্যাপসিকাম, বিনস আর গাজরটা আমাদের ঘরে সবসময় থাকে। তো এবার স্যুপ বানাতে বসে গেলাম। চার পিস মতন মাংস আনতে বললাম, তার কারণ বাড়িতে সকালে যা মাংস এনেছে সেই মাংস কেউ খায়নি, এক গামলা মাংসের তরকারি আছে, মানে আজকেও শেষ করা যাবে না, সেই রেখে দিতে হবে। খেতে পারেনি আমার নন্দাও সেই রকম মাংস খায় না, দুই চার পিস মতন খায়, খেতে পারে না। আমার ননদও খায়নি বললাম, আমার শাশুড়ি মা আজকে খাবে না বৃহস্পতিবার, আমার শ্বশুরমশাই তো মাংসতে হাতই দেয় না, খাই না। তো সেই অত মাংস, এক কেজির বেশি মাংস আছে, আমার বড় সেরকম খায়নি ওবেলা, তো তাহলে অত মাংস খাওয়া যায় বলো তো? সেই মাংস রয়েছে, মাংস রাত্রেবেলা ওই তরকারি দিয়ে ভাত খেয়ে নেবো। আমি মাকে আলু ভাতে দিতে বারণ করেছি, ওই মাংসের তরকারি আছে। তো আমার বরমশাইকে আমি বলে দিয়েছি যে স্যুপের জন্য অল্প মাংস নেবে, চার পিস ও মাংস নিয়ে এসছে, অল্প করেই স্যুপটা বানালাম। আর আগে যদি জানতাম, সকালবেলা যদি ও বলতো যে আমি স্যুপ খাবো আজকেই খাবো, তো তাহলে আমি এই চার পিস মাংস রেখে দিতাম। সকালে তো অনেকটাই মাংস এনেছিল, অতটা লাগতো না, ভুল হয়ে গেছে বুঝতে পারিনি, ওই চার পিস মাংস রেখে দিলেই স্যুপটা হয়ে যেত, আর কিনতে হতো না নতুন করে রাত্রেবেলা। যাই হোক, তো স্যুপটা বানিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো, আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে সামান্য একটু করে দিই, একটু রিফাইন অয়েল দিয়ে মানে সাদা তেল দিয়ে কিন্তু আমি স্যুপটা বানাই। সর্ষের তেলে স্যুপ বানাই না, হলুদ হলুদ হয়ে যায়, আর স্যুপে কিন্তু হলুদ দেয় না। যাই হোক, সবাই জানে স্যুপ বানাতে। তো আমার ননদকে একটু স্যুপ দিলাম, ওই যে গল্প করছে ওর দাদার সাথে। তো আমার গুবলু সোনা সে মানে পিসিমণিকে দেখতে পেয়ে না আর কোথাও যাচ্ছে না, ওই পিসিমণির কাছে পিসাকে মানে এত পরিমাণে ভালোবাসে, পিসা আসলেই হলো। দিয়ে আমার ননদকে ওই যে একটু স্যুপ দিলাম খেতে। তারপরে সব রাত্রেবেলা খেতে খেতে অনেক রাত হয়ে গেল, আজকে সাড়ে দশটা বেজে গেছে। তো সাড়ে দশটার সময় দেখো মাংসের তরকারি আমিও নিয়ে এসেছি। তো চার পিস মাংস, আলু ভাতে ছিল সামান্য একটু, ওটা দিয়ে ভাত খেয়ে নিলাম। অনেকগুলো মাংস ছিল, সবটা ওঠেনি, আবার কিছুটা ফ্রিজের মধ্যে রেখে দিলাম, কালকে গরম করে দেবো। আমার বড় ছেলে খেতে ভালোবাসে, গুবলু খেতে ভালোবাসে, খাই তো খাবে। তো আমার বরকে ওই যে স্যুপ দিয়ে দিয়েছি, ও একটু চাল ভাজা খেয়েছে সন্ধেবেলা, পেঁয়াজ লঙ্কা কুচিয়ে চাল ভাজা একটু মেখে খেয়েছে। আর স্যুপটা যেটুকু ছিল বাকি যা ছিল সবটাই ওকে দিয়ে দিয়েছি, আমি আর খাইনি। আর বড় ছেলে বললো আমি খাবো না, মাংস দিয়ে একবারে ভাত খেয়ে নেবো। তো সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি বড় ছেলে বাকি আছি, গুবলুকেও খাইয়ে দিয়েছি। তো ওই যে দেখো ভাত বেড়ে বসে আছি, বড় ছেলে আসছেই না, বসে বসে ফোন দেখছে। যাই হোক আমি একাই খেয়ে নিলাম, ও যখন আসবে তখন খেয়ে নেবে। তাহলে চলো ব্লগটা শেষ করলাম। ভালো থেকো সবাই, পুজোতে ভীষণ ভীষণ আনন্দ করো, আর আমি চেষ্টা করবো রোজ ভিডিও দেওয়ার। চলো টাটা, বাই বাই।